আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে গরমের আরাম কালেকশন নিয়ে। ভিউয়ার্স, আপনারা কিন্তু গরমে সবাই কাফতান পছন্দ করেন, স্পেশালি গরমে সারা বছরই আসলে কাফতান পরে মানুষ এখন। তো আমরা এই কাফতান ম্যাক্সিগুলো একদম ডাইরেক্ট হোলসেল দোকান থেকে দেখাবো। এগুলো দেখবেন ফেসবুকে বিভিন্ন পেজে সাড়ে পাঁচশো সাড়ে ছয়শো সেল হয়, কিছু কিছু চড়া হলে আটশো নয়শো সেল হয়, ঠিক আছে। বাট এই ক্যাটাগরিটা আপনার সাড়ে পাঁচশো সাড়ে ছয়শো। আর এই ক্যাটাগরি এখানে অনেক চড়া কিছু মাল আছে যেগুলো হচ্ছে আটশো নয়শো টাকা সেল হয়। এগুলো সব হোলসেল দোকান থেকে যারা নিজেরা তৈরি করে তাদের কাছ থেকে দেখাবো, একদম হোলসেল প্রাইস থাকবে। এই যে দেখেন ফ্যাব্রিক্স দেখেন, চায়না লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে কোমরে প্রত্যেকটার ফিতা থাকবে, আর এটা হচ্ছে ভি গলা, ঠিক আছে। প্রত্যেকটার কোমরে ফিতা থাকবে, ভি গলা।
কালার আছে আপু,
এটার মধ্যে তিনটা কালার, এটা দেখেন, আর এখানে আরো দুইটা কালার আছে। এক এক করে কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি কি কি আছে। খুবই পাতলা, একদম ঢিলে ঢালা। এগুলো আসলে কোনো সাইজ হয় না, free size.
Free size, body পঞ্চাশ পর্যন্ত ইউজ করা যাবে, পঞ্চাশ
আচ্ছা, পঞ্চাশের বেশি মনে হয় আমার করা যাবে, তাও পঞ্চাশ বলে দিলাম, ঠিক আছে।
পঞ্চাশ পর্যন্ত। গরমের জন্য একটু ঢিলে ঢালা পছন্দ করে, সেই জন্য এগুলো ছোট ফুলের মধ্যে
ঠিক আছে, ঢিলে ঢালা পড়তে হয়। অনেক প্রিন্ট আছে ছোট ফুলের মধ্যে দেখতে পাচ্ছেন।
দিই, তাহলে বুঝতে সহজ হবে।
আচ্ছা, এই যে দেখেন, এটা বড় ফুলের মধ্যে
আর এটার মধ্যে এই যে আরেকটা ডিজাইন,
কালার দেখতে পাচ্ছেন। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার।
সব কিন্তু আপু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যার যেটা লাগবে নিয়ে নিবেন। এটা দেখেন, খুবই চমৎকার, একদম সফট ফ্যাব্রিক্স এর মধ্যে থাক। এই যে দেখেন, অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন।
ছোট ফুলের মধ্যে একটা আছে,
ছোট ফুলের মধ্যে আরেকটা প্রিন্ট, এটা এটা কিন্তু সেম প্রিন্ট, ঠিক আছে।
জি সেম। এই যে একটা গোলাপ প্রিন্টের মধ্যে,
এটা গোলাপ প্রিন্টের মধ্যে, এই দেখেন গোলাপ প্রিন্টের মধ্যে থাকছে।
এই যে আপনি একটা দেখেন, সরি সরি, এই যে একটা দেখেন একটু ডিফারেন্ট কালার, এটা একটু ডিফারেন্ট,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার কাফতান প্রিন্ট, মানে কি যেন বলে জয়পুরি প্রিন্ট, জয়পুরি প্রিন্ট বলে এটাকে, আঁচল প্রিন্ট বলে এটাকে।
নিচে আঁচল করা, একটু নিচে আঁচল করা জয়পুরি প্রিন্টের। জি এই যে দেখেন গলায় চেন দেয়া, চারশো টাকা, চারশো টাকা।
কালার দেখা। এটার প্রাইস কত ছিল? এটা চারশো না?
হ্যাঁ, এটা একদম হোলসেল প্রাইস চারশো টাকা।
আচ্ছা, এটা চারশো, হোলসেল প্রাইস চারশো। এটা দেখেন পেস্ট কালার, ঠিক আছে।
এই যে দেখেন একটা বুকের chain,
ফ্যাব্রিক্সটা দেখেন, এটার বুকে চেন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন, কোমরে ফিতে করা আছে, বুকে চেইন আছে।
hundred percent China linen, কোমরে ফিতা আছে, বুকে চেন, কালার আছে ছাপার মধ্যে
দুইটা কালার আছে এটা। এই দেখেন একটু ডিফারেন্ট কালারটা, অনেক প্রিটি, অনেক মিষ্টি একটা কালার।
দুইটা কালার আছে, এই যে মোট দুইটা কালার।
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার, ঠিক আছে, একটা মিষ্টি একটা মাস্টার্ড।
প্রিন্টের পছন্দ করে,
যারা বল প্রিন্টের মধ্যে পছন্দ করেন, খুবই নরম একটা ফ্যাব্রিক্স, খুবই নরম আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, ঠিক আছে।
এই যে একটা কালার, ডিজাইন প্রিন্ট,
ডিজাইন দেখেন, এটা দেখেন চুনরি প্রিন্ট, একেবারে ডিমান্ডের কালেকশন, ঠিক আছে। কালার আছে, ওকে। এটা দেখেন, এটা সুন্দর আরেকটা কালার।
সামনে চেনালাগুলোর প্রাইসও তো চারশো হবে, তাই না ভাইয়া?
চারশো সেম, হ্যাঁ চারশো টাকা হবে।
আচ্ছা, সামনে চেনালাগুলোর প্রাইসও চারশো হবে।
সামনে চেনগুলো চারশো টাকা।
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার থাক।
এইট পার্সেন্ট হচ্ছে আপনার ফিক্সড প্রাইস এবং পাইকারি দাম।
আচ্ছা, একদম ফিক্সড প্রাইস থাকছে।
যেহেতু হ্যাঁ অন্যান্য জায়গায় এটা পাঁচশো ছয়শো টাকা বিক্রি করে, সেই জায়গায় আমরা চারশো টাকায় দিচ্ছি। তো এটা একদম হান্ড্রেড।
এই যে দেখেন, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকছে।
জি,
এখন দেখাবো আমরা অনেক চড়া, দেখতে পাচ্ছেন এগুলো বাইরে পরে যাওয়ার জন্য, এবং এটা সেমি লং থাকবো, হাঁটুর নিচ পর্যন্ত বা হাঁটু পর্যন্ত হবে।
অনেক চড়া, হাঁটু নিচ পর্যন্ত হবে। হ্যাঁ
বেশি লম্বা হয়ে গেলে এটা ডেফিনেটলি হাঁটু পর্যন্ত আপনার আসবেই, হাঁটুর নিচ পর্যন্ত।
লং পঁয়তাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ।
ফর্টি ফাইভ লং আছে।
এটা চড়া দেখছেন কতটা চড়া আপু, অনেকটা চড়া।
চড়া কত দেখেছেন ভাইয়ার বডি থেকে আপনারা দেখেন কতটা চড়া দেখেছেন।
এটা
আচ্ছা, এটার মধ্যে কি কি প্রিন্ট আছে?
খুলে দেখা, এটা খুলে না দেখালে হবে না
এগুলো কিন্তু বেশি প্রাইজের, ঠিক আছে। এটা দেখেন চারপাশে পাইপেন দেয়া আছে, গলায় পাইপেন দেয়া আছে, একটু বেশি প্রাইজের, বাট অল্প কয়েকটা পিস আছে, সেই জন্য
একদম আপু। এটা স্টক ক্লিয়ারেন্স, স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি।
একদম স্টক ক্লিয়ারেন্স অফার এটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা প্রাইস কত রাখছেন?
এইটা আমরা বিক্রি করছি সাতশো পঞ্চাশ, এখন সাতশো পঞ্চাশ না, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা এখন চারশো পঞ্চাশে পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ একদম stock clearance।
Okay, stock clearance অফারে চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই যে দেখেন স্টক ক্লিয়ারেন্স অফারে চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন,
কালার
যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন,
এগুলো কিন্তু খুব অল্প কিছু আছে, তো তাড়াতাড়ি অর্ডার করতে হবে।
ঠিক আছে। দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে।
জি, আভায়া ওভার সাইজ আপুদের জন্য আভায়া দেখাবো, যাদের বডি ষাট পঁয়ষট্টি লাগে এটা তাদের জন্য।
আভায়া, ওকে ওকে, ঠিক আছে, যাদের ষাট পঁয়ষট্টি লাগে তাদের জন্য।
হ্যাঁ এইটাতে আমি একটু দেখায় দিই, এটাতে অলরেডি পঁয়ষট্টি আছে, বডিতে পঁয়ষট্টি আছে।
আচ্ছা, এটার মধ্যে অলরেডি পঁয়ষট্টি করা আছে, ঠিক আছে।
যদি কেউ চায় সত্তর বেশি নেওয়া যাবে,
দেখেছেন টেবিলের এই মাথা থেকে টেবিলের একদম শেষ মাথা, এই যে দেখেন শেষ মাথা পর্যন্ত একটা এত বড় টেবিলের আপনারা পুরোটা হচ্ছে, ঠিক আছে।
চাইলে সত্তর পর্যন্ত করা যাবে। এটা
এটা এটার প্রাইস কত রাখবেন ভাইয়া?
এটা ছয়শো।
আচ্ছা, এটার প্রাইস ছয়শো। আজকে যেই প্রাইস, যেটার যেই প্রাইস বলেছি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড থাকবে, ঠিক আছে।
এইটার কালার আছে,
কোনো বার্গেটিং হবে না প্রাইস নিয়ে। ওনারা কিন্তু হোলসেলার, তো ওনাদের এখানে কিন্তু দামাদামি চলবে না। মাস্টার্ড কালার দেখেন, এটা দেখেন খুব সুন্দর কালেকশন ভিউয়ার, আশা করছি ভালো লেগেছে। এটার প্রাইস ছিল ছয়শো, তাই না ভাইয়া?
হ্যাঁ ছয়শো।
তো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।